আসসালামু আলাইকুম, this Anas Mahmud from DigiMark Creative. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা প্রথমত জানবো কিভাবে আমরা বিজনেস ম্যানেজার এবং অ্যাডস ম্যানেজার ক্রিয়েট করার মাধ্যমে একটা অ্যাড রান করতে পারি পারফেক্টলি, এবং কি কি অবজেক্টিভ আমাদের মাথায় রাখতে হবে আমরা যখন অ্যাড রান করব সেই নিয়ে বিস্তারিত আজকে এই ক্লাসে কথা হচ্ছে। প্রথমত আমরা যে অ্যাকাউন্টের মাধ্যমে লিঙ্কডইনে অ্যাড রান করব সেই অ্যাকাউন্টে আমরা লগ ইন করে নেব। দেন যখন আপনি স্ক্রল করবেন দেখেন LinkedInAds, এই যে প্রমোটেড, প্রমোটেড কথাটা মানেই হচ্ছে এটা কেউ না কেউ প্রমোট করতেছে, এটা LinkedInAds LinkedIn promote করতেছে। সো আমরা যখন নিচে যাব, স্ক্রল করতে থাকি তাহলে এরকম আমরা অ্যাড পেয়ে যাব। দেখেন I take বিয়ার কুলার, দেখেন এই পেজটা মূলত প্রমোট করতেছে তাদের এই প্রোডাক্টটা, এই যে প্রমোটেড, এখানে 147টার মতো রিয়াকশন আছে। লার্ন মোর, এটা হচ্ছে সিটিএ বাটন। লার্ন মোরে যখন আমরা প্রেস করতেছি ওনারা মূলত লিড ক্যাপচার করতেছে। এখানে আমাদেরকে সিটি দিয়ে সাবমিট দিয়ে দিলে that means আমার লিডটা তারা পেয়ে যাচ্ছে। সো আপনারা যারা ফেসবুক মার্কেটিংটা জানেন বা বুঝেন তারা জানেন আসলে লিডস ক্যাপচারটা কি, লিডস অ্যাডটা কি মূলত। সো আপনারা যারা ফেসবুক মার্কেটিং জানেন অথবা আরও ভালোভাবে জানতে চান বা এই নতুন স্কিলটা অর্জন করার মাধ্যমে ডিজিটাল মার্কেটিং সেক্টরে একটা ভালো প্রভাব বিস্তার করতে চান, তারা আমাদের ফেসবুক মার্কেটিং ফুল কোর্সটা আপনারা করতে পারেন। একদম জিরো টু হিরো একটা কোর্স আছে, সেই কোর্সের মাধ্যমে আশা করি আপনাদের সকল সকল সমস্যা দূর হয়ে যাবে ফেসবুক মার্কেটিং নিয়ে। আর যদি মনে হয় যে আপনারা কিছুটা জানেন আর কিছুটা জানা দরকার, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো কোর্সটা করতে পারেন। করার পরে অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকে আমি আপনাদেরকে কথাটা বলছি যে আপনারা আসলে এটাতে লাভবান হবেন, আসলে কতটুকু হয়েছেন। তাহলে আমরা আবার চলে যাচ্ছি। সো আসলে আমরা বুঝতে পারছি LinkedInAdsটা মূলত কি, অ্যাডসটা কিভাবে শো করে। ফাইন, এটার জন্য আমাদেরকে প্রথমত বিজনেস ম্যানেজার ক্রিয়েট করতে হবে। সো আপনি যখন LinkedIn ads run করতে যাবেন তখন কিন্তু আপনি অবশ্যই আপনার পেজের মাধ্যমে অ্যাড রান করতে হবে। সো এখন যদি আপনার পেজ ক্রিয়েট না করা হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে এখানে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, যে লিঙ্কের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে মূলত কিভাবে পেজ ক্রিয়েট করা যেতে পারে লিঙ্কডইনে। সো আমরা এটা ইগনোর করে যাচ্ছি because অনেক বড় হয়ে যাবে টিউটোরিয়ালসটা। ফাইন, আমরা এখন দেখব কিভাবে মূলত অ্যাডস ম্যানেজারে বা বিজনেস ম্যানেজারে আপনি অ্যাক্সেস নিতে পারবেন। ফাইন, আমরা ফর বিজনেসে এখানে যখন প্রেস করব দেখেন অ্যাডভার্টাইজ এই অপশনটা যখন আপনি পাবেন সেক্ষেত্রে যখন আপনি সিলেক্ট করে নেবেন, সো এখানে বলতেছে let's set up your campaign manager account. আমাদের যেহেতু DigiMark Creative আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা আছে, সেক্ষেত্রে ওনারা বলতেছে সাজেস্ট নেম দিচ্ছে, অ্যাকাউন্ট নেম কী হবে এটাই হবে। দেন অ্যাসোসিয়েট লিঙ্কডইন পেজ, এখানে DigiMark Creative, আপনাদের যদি ভেরিয়াস পেজ থাকে বা অন্য কোনো পেজ সিলেক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে চোজ দিয়ে নিতে পারবেন। আর এখানে বলতেছে আপনার কারেন্সিটা কী রাখতে চাচ্ছেন, ইউএসডি অর এনিথিং। আমরা মূলত বিডিটি রাখতে চাই, বাট বিডিটি এখানে অ্যাভেলেবেল নাই। আমরা দেখি, দেখেন এখানে কিন্তু কোথাও বিডিটি নাই, ইনার আছে, তারপর ইউএসডি তো অবশ্যই আছে, আর অন্যান্য সব কারেন্সি প্রায় আছে, বাট বিডিটি কিন্তু অ্যাভেলেবেল নাই। সেক্ষেত্রে আমরা ইউএসডি রাখতেছি। অ্যান্ড বলতেছে যে পরবর্তীতে এটা কখনোই আপনি চেঞ্জ করতে পারবেন না। আমরা এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট দিলাম। দেন বলতেছে you successfully created your account. Then বলছে let's get started, আমরা শুরু করতে পারি।
সো এখানে বলতেছে we are upgrading your account security, update setting, বলতেছে এখানে কিছু আপডেট করে নেন, টু স্টেপ ভেরিফিকেশন ওপেন করে নেন। সো এটা আমাকে এখন করে নিতে হবে, আদারওয়াইজ আমি কন্টিনিউ করতে পারবো না। ফাইন, আমার পার্সোনাল ইমেলে চলে আসছে anas@digimarkcreative.com। So আমি এখান থেকে মেইলে যাচ্ছি। সো আমার এখানে পিনটা চলে আসছে, আমি এখান থেকে কপি করে নিচ্ছি, দেন ওখানে আমি পেস্ট করে দিচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে অ্যাপলের ইকোসিস্টেমটা। আমি যদি এখান থেকে কপি করি এখানে আমি পেস্ট করে দিতে পারি খুব সহজে, হেডেক কম। সো অথেন্টিকেশন অ্যাপ আর ফোন নাম্বার, আমি ফোন নাম্বার SMS এর মাধ্যমে দিয়ে রাখতেছি। সো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমাদের বাংলাদেশ আগে চুজ করে নিলাম বিডিটি, অ্যান্ড আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, সেন্ড কোড, নেভার। আমার এখানে একটা কোড আসবে, দেন আমি এটা এখানে যখন দিয়ে দিব দেন এটা হয়ে যাবে। এখনও আসেনি, এটা একটু লেট করে, সো আপনাকে এটা অপেক্ষা করতেই হবে। আমি যতবারই সেন্ড করতেছি কোড একটু লেট করতেছে, সো আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। এখানে আমি কোনো অ্যাক্সেস নিতে পারতেছি না because of two factor verification. এখনও আমার কোডটা আসেনি, এটা আসলে একটা ঝামেলা। আমি এখানে ফোন কল সিলেক্ট করে নিই, এখানে যদি তাড়াতাড়ি চলে আসে ফাইন, আমরা তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। দেখি ফোন কল আসে কিনা কোনো, আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। ফাইন, অনেকক্ষণ পরে আমাদের কোডটা চলে আসছে। এখান থেকে আমি কপি করে নিচ্ছি, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। সো আমাদের টু স্টেপ ভেরিফিকেশন ওপেন হয়ে গেছে। সো আমার এখানে এটা দেখেন, এটা অটোমেটিকলি আপ টু ডেট হয়ে গেছে। সো আমরা এখন ক্যাম্পেইনে চলে আসছি। আমরা কুইক অথবা অ্যাডভান্সে যেতে পারি। কুইক মানে হচ্ছে কি আপনি খুব সহজেই একটা অ্যাড দিয়ে দিতে পারবেন। এটা অনেকটা বুস্ট পোস্টের মতো, ফেসবুকে যখন আপনি বুস্ট পোস্ট দেখবেন সেই রকম অনেকটা। আপনি যখন ফিডে যাবেন, দেন আমরা এখান থেকে যদি আমাদের পেজে চলে যাই, আপনি যখন আপনার পেজে চলে আসবেন তখন আপনি বুস্ট করার একটা অপশন পাবেন। এই বুস্টের মাধ্যমে কি আপনি খুব সহজে বুস্ট করতে পারতেছেন, বাট এখানে যে আপনার অবজেক্টিভগুলো, আপনি জাস্ট এঙ্গেজমেন্ট পাচ্ছেন, আপনি লাইক পাচ্ছেন, কিছু কমেন্ট পাচ্ছেন, কিন্তু আপনার যদি অবজেক্টিভ ডিফারেন্ট অবজেক্টিভ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পরিপূর্ণ বিষয়গুলো অ্যাক্সেস করতে পারবেন না বুস্ট পোস্টের মাধ্যমে। সো আপনাকে যদি অ্যাডভান্সড বুস্ট করতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যাম্পেইন লেভেলে গিয়ে অ্যাডভান্সে প্রেস করতে হবে। সেই ক্ষেত্রে দেখেন change to advance mode, you will have access to more objective ad format targeting option. So আমরা কন্টিনিউ দিচ্ছি। আমরা টাকা খরচ করব, কিন্তু আমরা যদি অ্যাডভান্স না করি সেক্ষেত্রে আমাদের টাকা খরচটা কিন্তু একদম কোনোভাবেই পোষাবে না। ফাইন, এখানে যদি আমরা নেম দিয়ে দেই, আমরা নেম দিয়ে দিচ্ছি DMC job post. Okay fine. Then আপনি যদি গ্রুপ অবজেক্টিভে আসেন, এখানে কি কি অবজেক্টিভ আছে, অ্যাওয়ারনেস আছে, কনসিডারেশন আছে, কনভার্সন। অ্যাওয়ারনেস কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস। সো আপনার পেজটাকে যদি আপনি অ্যাওয়ার করতে চান, মানুষকে জানাতে চান যে আমার পেজটা সার্ভাইভ করে, আমরা আসলে এই দুনিয়াতে সার্ভাইভ করতেছি, সেক্ষেত্রে আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা সিলেক্ট করে নেবেন। I want more people to learn about my business, আমি আমার বিজনেস সম্বন্ধে মানুষকে জানাতে চাই।
ফাইন। কনসিডারেশনে যখন আপনি আসবেন, ওয়েবসাইট ভিজিট, আপনি যখন আপনার পোস্টটা বুস্ট করবেন সেক্ষেত্রে আপনি লিঙ্ক শেয়ার করে দেবেন, ওয়েবসাইট ভিজিট করেন। আমার যদি সেলস পোস্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইটে গিয়ে সেটা পারচেস করেন। এঙ্গেজমেন্ট, that means আপনার এখানে বলতেছে I want more people to engage with my content post. আপনার কন্টেন্টের সাথে যদি কাউকে এঙ্গেজ করাতে চান then engagement, then video views, আমি চাই আমার ভিডিওটা অনেক মানুষ দেখুক, সেক্ষেত্রে ভিডিও ভিউজ সিলেক্ট করে নেবেন। মেসেজিংয়ের ক্ষেত্রে যে আমার যে ক্যাম্পেইনটা আমি রান করছি সেটা এগেনস্টে আমাকে মেসেজ দেবে। সো লিঙ্কডইন অ্যালগরিদম সিস্টেমটা এমন কারো কাছে পোস্টটা দেখাবে, তারা মূলত আপনাকে আপনার বিজনেসের বিষয়ে বা আপনার পোস্টের এগেনস্টে মেসেজ করবে। দেন কনভার্সনে আসলে দেখা যাচ্ছে লিড জেনারেশন, ওই যে ফার্স্টে দেখালাম লিড জেনারেশন ক্যাম্পেইনটা মূলত এভাবে ওনারা রান করেছে। আর ওয়েবসাইট কনভার্সন, ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি পারচেস করতে চান, I want more purchases, restrictions, downloads, সেই ক্ষেত্রে ওয়েবসাইট কনভার্সন আর জব অ্যাপ্লিকেশন, আপনি মূলত চাচ্ছেন যে আপনার যে জব অপরচুনিটি আছে আপনার কোম্পানি সেটা মূলত প্রমোট করতে, ফাইন, আমি এটা সিলেক্ট করে নিলাম। Then group budget and schedule. So group বাজেটটার মধ্যে বাজেট অপটিমাইজেশন, আপনার যদি হিউজ বাজেট থাকে সেক্ষেত্রে আপনি যদি ভেরিয়াস অ্যাডসেটস ক্রিয়েট করেন, এই কথাগুলো আপনাদের কাছে একটু নতুন মনে হতে পারে, বাট আপনারা যদি ফেসবুক মার্কেটিংয়ের সাথে রিলেটেড হয়ে থাকেন, সো আমার কাছে মনে হচ্ছে না আপনাদের কাছে মনে হবে। সো ভেরিয়াস অ্যাডসেটস মানে কি, ভেরিয়াস পোস্ট অ্যাডের জন্য অ্যাডসেটস ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে আপনার বাজেট অপটিমাইজেশন দিতে পারেন যদি আপনার হিউজ বাজেট থাকে। আদারওয়াইজ আমি বলবো ফাইন, এটাকে let it go. আর এখানে আপনি রান কন্টিনিউয়াসলি, আপনি যদি চান যে আজকে থেকে শুরু হবে আমার মনের মতো আমি অফ করবো, সেই ক্ষেত্রে run continuously from a start date, then start date and end date. That means আমি একটা লাইফ টাইম বাজেট দিয়ে দিচ্ছি যে এত দিনের মধ্যে আমার পোস্টটা দেখাবে বা বুস্ট হবে। আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে লিঙ্কডইনে কিন্তু অ্যাড সেক্টরটা অনেক এক্সপেন্সিভ, সেই ক্ষেত্রে আপনি কিন্তু $10 নিচে অ্যাডই রান করতে পারবেন না। সেই জন্য আপনি যদি বাজেট অপটিমাইজেশনে যান সেক্ষেত্রে আপনি অন করে এখানে আপনি বাজেট দিতে পারবেন। যেমন $10 আপনি বাজেট দিলেন, এখানে দেখেন আরেকটা কিন্তু বিডিং স্ট্র্যাটেজি, ম্যাক্সিমাম ডেলিভারি, যদি আপনি এখানে আরও অপশন দেখতে চান, ম্যাক্সিমাম ডেলিভারি মানে কি, আপনি যত টাকা দিচ্ছেন সেই ক্ষেত্রে ওরা ম্যাক্সিমাম ডেলিভারি করে ট্রাই করবে। আর ম্যানুয়াল বিডিংটা যখন আপনি সিলেক্ট করবেন সেক্ষেত্রে আপনার বিডিংটা আসলে আপনি কত টাকার মধ্যে কতজনকে দেখাতে চেতেছেন সেভাবে আপনি দিতে পারেন। বাট আমরা সাজেস্ট করি যদি আপনি অনেক টাকা অলরেডি স্পেন্ড করে থাকেন, আপনি ট্রাই করে থাকেন, আপনি অনেক টেস্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি যেতে পারেন। আদারওয়াইজ আমি আপনাকে ম্যাক্সিমামটাই কিন্তু প্রেফার করবো। সো এখানে আমরা বাজেট অপটিমাইজেশন অফ করে রাখতেছি। আমরা এখানে সেটে স্টার্ট অ্যান্ড এন্ড ডেট দিয়ে রাখতেছি উইথ বাজেট। সেই ক্ষেত্রে আমরা এখানে $100 দিতেছি। আমরা এখানে একটু বাড়াই দিই, আমরা এখানে 8 তারিখ পর্যন্ত দিচ্ছি। সো আমরা এখানে নেক্সট দিচ্ছি। দেন আমরা নেক্সট পেজে চলে আসছি, যেখানে মূলত আপনি অডিয়েন্সটা টার্গেট করতে পারবেন। এখানে সেভড অডিয়েন্স, আপনি যদি কোনো অডিয়েন্স সেভ করে থাকেন সেক্ষেত্রে সেভড অডিয়েন্স পাবেন। সো আপনি যখন অডিয়েন্স আসবেন দেখেন এখানে আপনি কিন্তু আপনার মতো করে সিলেক্ট করতে পারবেন যে কাস্টমার এক্সপিরিয়েন্স প্রফেশনালস চাচ্ছেন নাকি members with a bachelor degree আছে, তারপর যে entrepreneur, then expertise in enterprise resource, সেই ক্ষেত্রে আমরা এক্স কর্পোরেট এইচআর প্রফেশনালসকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। দেন আপনি এখান থেকে লোকেশন চেঞ্জ করতে পারেন, যেমন আমি এখানে দিতে পারি বাংলাদেশ না দিয়ে ঢাকা বাংলাদেশ শুধু দিতে পারি, ঢাকা ঢাকা বাংলাদেশ আমরা সিলেক্ট করে নিলাম। দেন আপনি your audience has their profile language set to, এটা কি ইংলিশে সেট করা থাকলে তাদেরকে টার্গেট করবেন নাকি বাংলা? আমরা ইংলিশটাকে সেট করে নিলাম যাদের মূলত ল্যাঙ্গুয়েজটা প্রোফাইলে ইংলিশ দেওয়া আছে। Fine, who is your target audience? Then বলছে for consistent optimal campaign delivery and engagement we suggest minimum target audience size of 50,000। বলতেছে যে আপনি যদি একটা ভালো ক্যাম্পেইন রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে আপনার অডিয়েন্স সাইজটাকে অবশ্যই 50,000-এর মতো করে রাখার চেষ্টা করবেন। অ্যান্ড এখানে বলতেছে কোম্পানি সাইজ কি 1001 থেকে 5000 এমপ্লয়িজ। যদি আপনি ন্যারো ডাউন করতে চান সেক্ষেত্রে এই অডিয়েন্সগুলো মূলত আপনি এতদিন যাদেরকে ট্রাফিকের মাধ্যমে ওয়েবসাইটে নিয়েছেন তাদেরকে রিটার্গেট করার জন্য, কিন্তু আমাদের যেহেতু এটা একদম নতুন সেক্ষেত্রে আমরা অডিয়েন্স অ্যাট্রিবিউটসে চলে যাব। দেন আমরা এখানে ডেমোগ্রাফিকের মাধ্যমে মেম্বার, জেন্ডার এগুলো কিন্তু আমরা সিলেক্ট করে নিতে পারলাম। সে ফর এক্সাম্পল আমরা মেল দিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা আবার ডেমোগ্রাফিকে চলে গেলাম। আমরা যদি জব এক্সপিরিয়েন্সে চলে আসি, job functions, member skills, job ফাংশনসে যদি চলে আসি, অ্যাকাউন্টিং বা এখানে আপনি সিলেক্ট করে নিতে পারেন মার্কেটিং। ফাইন, আমরা ন্যারো ডাউন করে নিছি। ন্যারো ডাউন করার কারণে দেখেন 16,000 আইসা পড়ছে, বাট এটা আরও আগে অনেক বেশি ছিল। ওনারা বলতেছে যে 50,000 মতো রাখতে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বিষয়টা আমাদের এভাবে দেখানো হচ্ছে। সো এখানে দেখাচ্ছে 16,000 অডিয়েন্স সাইজ হয়ে গেছে, এটা আরও বেশি ছিল, ন্যারো ডাউন করার কারণে এটা কমে গেছে। অ্যান্ড আপনি যদি দেখেন ওয়ান ডে যদি আপনি রান করেন সেক্ষেত্রে 45 থেকে $179 পর্যন্ত আপনি স্পেন্ড করতে পারবেন। ইমপ্রেশন প্রায় 3,400 থেকে 14,000 আসতেছে। এখানে একটা ব্রেকডাউন দেওয়া আছে। আর আপনি যদি 30 ডে করেন এরকম একটা রেজাল্ট পেতে পারবেন। সো এনেবল অডিয়েন্স এক্সপেনশন, তারা অডিয়েন্সকে এক্সপেন্ড করতে পারবে তাদের মতো করে। সো এখানে আপনি চাইলে রিসেট অডিয়েন্সটা খুব সহজে করে নিতে পারেন, যা করছেন সব বাদ। সো এখানে বলতেছে যে আপনি মূলত অ্যাড ফরম্যাটে কি সিঙ্গেল জব অথবা জব সিঙ্গেল ইমেজ। সো আমি এখানে জব দিচ্ছি। বলতেছে আপনি কি লিঙ্কডইনই একমাত্র রান করবেন নাকি লিঙ্কডইন অডিয়েন্স নেটওয়ার্কের মাধ্যমে। লিঙ্কডইনের কিছু থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে লিঙ্কডইন মূলত তাদের অ্যাডসটাকে পাবলিশ করে থাকে। সো আমি চাচ্ছি লিঙ্কডইনই হোক। সো বাজেট অ্যান্ড শিডিউলে ওরা বলতেছে আপনি তো লাইফ টাইম বাজেট $100 দিয়েছেন, বাট আপনি ডেইলি বাজেটটা কত চাচ্ছেন? আমি ডেইলি বাজেটটা চাচ্ছি হচ্ছে $30। সো আমি $30 দিয়ে দিলাম। ইনক্রিজ ডেইলি বাজেট $250 পর্যন্ত আমি এক্সপেন্ড করতে পারি। রান ক্যাম্পেইন আজকে থেকে যদি শুরু হয়, অ্যান্ড স্কিডিউলে দেওয়া আছে রান ক্যাম্পেইন কন্টিনিউসলি 3 তারিখ থেকে শুরু হচ্ছে। অ্যান্ড বিডিং স্ট্র্যাটেজি প্রায় $13 1000 মতো ইমপ্রেশন আসতেছে। দেন এখানে বলতেছে কনভার্সন ট্র্যাকিং, এটা অপশনাল, বাট এটা আমরা ম্যান্ডেটরি মনে করি যদি আপনি আপনার যেই লিডসগুলো ক্যাপচার করতেছেন বা আপনার যেই ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে যাচ্ছে তাদেরকে যদি রিটার্গেট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি জিটিএম এর থ্রুতে আপনি কিন্তু পিক্সেলটা সেট আপ করার মাধ্যমে কনভার্সন ট্র্যাক করতে পারেন। ফাইন, এটা আমরা এখন let it go করতেছি, নেক্সট দিচ্ছি। অ্যান্ড বলতেছে format cannot be change once you save, so do you want save? আমি ইয়েস, সেভ। সো এখানে বলতেছে create a new jobs ad for this campaign, ad headline first time থাকবে, explore internal roles company and the match your skills. Fine, এখানে need a new challenge, we can help, picture yourself at company name, এরকম আর কি। দেন বলতেছে কোম্পানি নেমটা কি, DigiMark Creative. বলতেছে ইমেজটা কি মূলত অ্যাড হবে, your file, এখানে মূলত ইউজ প্রোফাইল ইমেজ, আমাদের ইমেজটা মূলত ইউজ হচ্ছে। কল টু অ্যাকশন কি, Careers, একটা company name, so see more jobs, view more, custom button level, আমরা সি মোর জবস বা ভিউ মোর দিতেছি। দেখেন এখানে আমাদের মূলত একটাই ভাবে দেখাবে, ভিউ নাওতে যখন প্রেস করবে তখন আমাদের যেই জব পোস্টটা করা হয়েছে সেটা দেখতে পারবে। এটা পিকচার your self. তারপর জব পেজে যদি যায় তাহলে এরকম দেখাবে, আর জব অফ ইন্টারেস্ট যারা পেজ যাবে তখন এভাবে দেখাবে। ফাইন, আমরা সেভ অ্যাড দিচ্ছি। সো আমরা এখন এটা নেক্সট দিচ্ছি। সো আমরা এখন রিভিউ অ্যান্ড লঞ্চে চলে আসছি। ক্যাম্পেইন গ্রুপ, এখানে অল ডিটেলসটা দেওয়া আছে, মূলত আমরা কিভাবে কি করে আসছি এতক্ষণ সেই ডিটেলসটা এখানে দেওয়া আছে। দেন এখানে বলতেছে বিজনেস ইনফরমেশন, আমরা মূলত আমাদের বিজনেস নেমটা দিয়ে দিব। তারপর কান্ট্রি বাংলাদেশ, তারপর অ্যাড্রেস, সিটি, পোস্টাল কোড দেওয়ার পরে সেভ দিতে হবে। দেন পেমেন্ট মেথড, এখানে অবশ্যই আপনার পেমেন্ট মেথডটা অ্যাড করে যদি আপনার কোনো কুপন থাকে সেটা অ্যাড করে দেন অ্যাড কার্ডের মাধ্যমে আপনি পরবর্তীতে এগ্রি অ্যান্ড লঞ্চ ক্যাম্পেইন করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মূলত আপনারা অ্যাডস রান করবেন লিঙ্কডইনের মাধ্যমে। এখানে কিন্তু আমরা আজকে শুধু জব পোস্ট নিয়ে দেখাইছি, আপনি কিন্তু অ্যাওয়ার করতে পারবেন, আপনি লিডস ক্যাপচার করতে পারবেন। সো আজকে আমরা যেহেতু জব পোস্টের বিষয় দেখাইছি, সো এটার ইন্টারফেসটা একদম ডিফারেন্ট, অ্যাওয়ারনেসের ইন্টারফেসটা একদম ডিফারেন্ট, বা আপনার যখন অন্যান্য কোনো অ্যাডের ক্ষেত্রে লিডসের ক্ষেত্রে ইন্টারফেসটা কিন্তু অবশ্যই ডিফারেন্ট হবে। সো আমরা যদি একটু প্রিভিয়াসে গিয়ে আমরা আবার একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করি তাহলে কীরকম দেখা যায়। ফাইন, আমরা digimarkcreative যাচ্ছি, এখানে আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাডভার্টাইজ দেখাচ্ছে, বাট এটা কিন্তু আগে দেখাই নেই। কিন্তু আপনি যখন নতুন খুলবেন সেই ক্ষেত্রে ফর বিজনেসে এইখানটাতে অবশ্যই আপনার অ্যাডভার্টাইজটা দেখাবে। যেহেতু আমাদের অ্যাডভার্টাইজ অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে তাই দেখাচ্ছে এই কর্নারে। সো আমরা এখানে যখন প্রেস করতেছি, সো অলরেডি আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আর আপনার যদি ভেরিয়াস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় that means আপনি করতে পারবেন। সো আমাদের digimarkcreative আমরা মূলত একটা অ্যাড লঞ্চ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা যখন এখানে ক্রিয়েটে দিব, ক্রিয়েট ক্যাম্পেইন, দেন আমরা এখানে একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস একটা ক্যাম্পেইন লঞ্চ করব। আমরা এখানে দিচ্ছি set and start and with a budget. So আমরা লাইফ টাইম বাজেট দিচ্ছি 100, এখানে আমরা দিয়ে রাখতেছি 7 তারিখে আমাদের অ্যাওয়ারনেসটা পোস্টটা বন্ধ হয়ে যাবে। নেক্সট দিচ্ছি। আচ্ছা, এখানে আমরা নাম দিই নেই, ডিএমসি অ্যাওয়ারনেস পোস্ট। এখানে আমরা DMC awareness post name select করে নিলাম। দেন আমরা এখানে নেক্সট দিচ্ছি। দেন এখানে বলতেছে brand awareness March 12, campaign name, fine. আমরা এখানে সেভড অডিয়েন্স যদি আমাদের থাকে তাহলে আমরা না হয় এখানে অডিয়েন্স ক্রিয়েট করতে হবে। এখান থেকে অডিয়েন্সে গিয়ে আপনি এখান থেকে অডিয়েন্স সিলেক্ট করে নেবেন, মূলত আপনি কাদেরকে দেখাতে চাচ্ছেন। সো আপনি এখানে কর্পোরেট এইচআর প্রফেশনালসকে দেখাতে পারেন, ফাইন, ওকে দিয়ে দিচ্ছি। দেন আপনি এখানে এক্সক্লুড করতে পারেন, আপনি মূলত যদি কোনো লোকেশনকে এক্সক্লুড করতে চান বাংলাদেশের মধ্যে, সে ফর এক্সাম্পল এখানে আমি ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি, ঢাকা বাংলাদেশ। আপনি চাইলে এখান থেকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন নারায়ণগঞ্জ।
আপনি নারায়ণগঞ্জকে কিন্তু খুব সহজেই এক্সক্লুড করতে পারতেছেন। ফাইন, এই যে লোকেশন আমাদের বাংলাদেশ ঢাকা বাংলাদেশ দেওয়া হচ্ছে, কিন্তু এক্সক্লুড করতেছি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টটাকে। সো কোম্পানি সাইজ এরকম টোটাল বিষয়টা আগের মতোই। সো আপনি চাইলে কিন্তু খুব সহজেই ন্যারো ডাউন করতে পারেন। And people by audience attributes match audience, and আপনি যদি ভিউ অডিয়েন্স সামারি দেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনি মূলত কাকে টার্গেট করতেছেন আর আপনি মূলত কিভাবে করতে চাচ্ছেন, সিঙ্গেল ইমেজ, ক্যারোজেল ইমেজ অথবা ভিডিওসের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে, স্পটলাইটের মাধ্যমে, ফলোয়ার্সের মাধ্যমে। তো এই অ্যাড ফরম্যাটে কিন্তু ডিফারেন্ট পেজ দেখা যাচ্ছে। ওইটাতে শুধুমাত্র ছিল যে সিঙ্গেল জব, তারপর মোর জব এরকম, কিন্তু এখানে দেখেন সিঙ্গেল ইমেজ দেখা যাচ্ছে, ক্যারোজেল ইমেজ, ভিডিও, আপনি অনেক কিছুর মাধ্যমে কিন্তু অ্যাওয়ার করতে পারেন। আমরা সিঙ্গেল ইমেজটা সিলেক্ট করে নিলাম। সো এখানে আমরা অডিয়েন্স নেটওয়ার্কে দিতে চাচ্ছি না, আমাদের অ্যাডটা পাবলিশ হোক। সো এখানে ডেইলি বাজেট 150 দেওয়া আছে, আমরা এখানে ডেইলি বাজেট দিয়ে দিচ্ছি 30। সো আমরা এখান থেকে অপটিমাইজেশন গোল চেঞ্জ করব না। সো আমরা এখান থেকে নেক্সট দিয়ে দিচ্ছি, সেভ। বলতেছে your account is on hold because your credit card needs to be updated in the billing section. So আমরা এটা এখন আপডেট করব না। ব্রাউজ এক্সিস্টিং কন্টেন্ট বলতেছে আপনি কোন কন্টেন্টটা দিতে চাচ্ছেন। আমি মূলত এই কন্টেন্টটা আপডেট করতে চাচ্ছি। সো আমি এটা সিলেক্ট করে নিলাম, অ্যাড টু ক্যাম্পেইন। সেক্ষেত্রে আমি নেক্সট দিচ্ছি। তারপর দেখেন এখানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস 100, নন অপটিমাইজড। দেন এখানে কিন্তু অল ডিটেলসটা বলা আছে। দেন এখানে বলতেছে বিজনেস নেম দিয়ে বাকি যা কিছু আছে অ্যাড করে আপনার ক্রেডিট কার্ডটা অ্যাডের মাধ্যমে লঞ্চ করেন আপনার ক্যাম্পেইনটা। সো আশা করি বুঝতেই পারছেন যে আসলে মূলত কিভাবে ক্যাম্পেইনটা লঞ্চ করতে পারেন, অ্যাওয়ারনেস হোক অথবা লিডস ক্যাম্পেইন হোক অথবা জব পোস্ট হোক। সো এই ক্লাসের মাধ্যমে আমি চেষ্টা করছি যে আপনাদেরকে টোটাল বিষয়টা বোঝানোর জন্য মূলত কীভাবে আপনি এটা খুব সহজে ক্যাম্পেইন লঞ্চ করতে পারেন। হ্যাঁ, এটা অবশ্যই অনেক বড় একটা বিষয়, অনেক বড় একটা চ্যাপ্টার। এটাকে আমরা যদি প্লেলিস্টের মাধ্যমে পাবলিশ করতাম হয়তো আর অনেক ভালো হতো, কিন্তু আমাদের যেহেতু লিঙ্কডইন এটা জিরো টু হিরো একটা কোর্স, সো আমরা চাচ্ছি যে প্রতিটা বিষয় অবশ্যই আপনারা জানেন যে মূলত এখানে কি কি বিষয় এক্সিস্টিং আছে। সো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।